পরাণের ভাই এবং বোনেরা, আজকে তোমাদের জন্য এত মজার একটা recipe নিয়ে হাজির হলাম। আজকে কড়াইতে তৈরি করব পিৎজা, আর খেয়ে মনে হবে কোনো ভালো নামি দামি দোকান থেকে কিনে এনেছো। এর কালার দেখেই বুঝতে পারছো এটা কতটা পারফেক্ট হয়েছে। দারুণ মজার এই পিৎজাটা আজকে আমি চিকেন দিয়ে তৈরি করব, আর উপরে থাকবে অনেক বেশি পরিমাণে চিজ। বাসায় এই পিৎজাটা খুব সহজে তৈরি করে ফেলতে পারবে যে কেউ, ওভেনের কোনো প্রয়োজন হবে না। আর এর কাজটা দেখেই বুঝতে পারছো এটা কতটা নরম সফট হয়েছে, তল থেকে একটুও পোড়া লাগবে না। বাসায় যদি কাউকে না জানাও যে এটা তুমি তৈরি করেছো, তাহলে সবাই ভাববে কিন্তু তুমি দোকান থেকে কিনে এনেছো। আর এটা একবার যদি জানাও যে তুমি বানাতে পারো, তাহলে দেখবে প্রতিদিনই এই পিৎজার অর্ডার চলে আসছে ফ্যামিলির কাছ থেকে। প্রথমে আমি পানি নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ হালকা গরম পানি, 1 টেবিল চামচ পরিমাণ চিনি এবং 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট, আর 1 চা চামচ দিয়েছি লবণ। এটাকে এভাবে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। পানিটার মধ্যে যেন হাত ডুবিয়ে রাখা যায় এমন গরম হবে, খুব বেশি গরম হলে কিন্তু ইস্ট অ্যাক্টিভ হবে না। 10 মিনিট পর আমি এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, আর এর মধ্যে আমরা ময়দা মিক্স করে দিব। ইস্ট যদি ভালো না হয় তাহলে কিন্তু আমাদের এই পিৎজার ডোটা ভালো হবে না। 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। ময়দা 1 কাপ পরিমাণ দিয়ে দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে এটাকে মেখে নিতে হবে। এই ইস্ট এবং ময়দার মিক্সটা যদি পারফেক্টলি না হয় তাহলে কিন্তু কখনোই পিৎজার ডো ভালো হবে না। আর পিৎজার ডো ভালো না হলে পিৎজা তো অলরেডি ভালো হবেই না। তাই ভালোভাবে এটাকে মথে নিতে হবে, একটু সময় নিয়ে আস্তে ধীরে এটাকে এভাবে আস্তে আস্তে করে মথে নিতে হবে। খুব ভালোভাবে এটাকে মথে নিয়ে তারপর এভাবে দলা করে রেখে দিব। উপর থেকে একটু তেল ব্রাশ করে আমি প্রায় 2 ঘন্টা এটাকে রেস্টে রেখে দিব। হাতে যদি সময় থাকে আগের দিন রাত্রে এটা তৈরি করে রেখে পরদিন পিৎজাটা বানাতে পারো। যত বেশি সময় রাখা হবে তত ভালো এটার মধ্যে বাবল ক্রিয়েট হবে। একটা প্যানের মধ্যে তেল নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ, একটা রসুনের অর্ধেকটা কুচি করে দিলাম, এখানে 1 চা চামচের মতো ছিল। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। এটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি তেলের উপরে। আজকের পিৎজাটা কিন্তু আমি চিকেন দিয়ে তৈরি করব, এর মধ্যে কোনো রকমের সবজি উপরে টপিং হিসাবে দিব না। তোমরা চাইলে সবজি যে কোনোটা ইউজ করতে পারো, তবে শুধু চিকেন আর চিজের পিৎজাটা আমার অনেক বেশি পছন্দের। হাফ চা চামচ লবণ, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর জিরার গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ। এবার এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চিকেন দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। মুরগির বুকের মাংসটাকে খুব পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, একেবারে কিমাও না, আবার কিমার মতো একেবারে মিহিও না, আবার একদম বড় সাইজও না। দেখেই বুঝতে পারছো কেমন করে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণ ভেজে নিব এই মশলার সাথে। এখানে কিন্তু খুব বেশি পরিমাণ কোনো মশলাও আমরা ব্যবহার করিনি।
সব থেকে সহজভাবে আজকের পিৎজা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। দুধ দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। এই লিকুইড দুধটা দেওয়ার কারণে এই চিকেনের ফিলিংটা খেতে অনেক বেশি টেস্টি হবে এবং ক্রিমিনেসটা চলে আসবে এর মধ্যে। এভাবে বাসায় একবার হলেও ট্রাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে আসলে এই পিৎজাটা কতটা মজার হয়েছিল। এবার দুধটা একেবারে শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। একদম শুকিয়ে গেলে শুকনা শুকনা এই চিকেনের ফিলিংটাকে আমরা উপরে তুলে রাখবো, ঠান্ডা করে নিব একেবারে। এরপর ডোটাকে আমরা আবার একটু হাত দিয়ে মথে নিব। এর ভেতরের বাবলগুলোকে বের করে দিতে হবে। যত বেশি সময় এটাকে রেস্টে রাখবা তত বেশি ভালো হবে, বারবার বললাম। এরপর এটাকে একটু বেলে পাতলা করে নিতে হবে। চাইলে কিন্তু হাত দিয়েও প্রেস করে পাতলা করে নিতে পারো। রুটির থেকে সামান্য মোটা হবে, আবার খুব বেশি মোটাও হবে না, দেখেই বুঝতে পারছো। আর যে ট্রেতে তোমরা পিৎজাটাকে সেট করবা ওই ট্রের সাইজ করে রুটিটাকে বেলে নিতে হবে। আমি এখানে একটা 10 ইঞ্চি সাইজের পিৎজা ট্রে নিয়ে নিয়েছি আর এই ট্রেটাকে একটু ডাস্ট করে নিয়েছি ময়দা দিয়ে। এরপর এভাবে রুটিটাকে দিয়ে তারপর চারপাশ থেকে সেট করে নিতে হবে। কাঁধাটা একটু উঁচু করে দিতে হবে। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে আমরা এটাকে ছিদ্র করে দিব যেন এটা ফুলে না ওঠে। যদি ছিদ্রটা না করা হয় তাহলে কিন্তু এটা বন রুটির মতো ফুলে উঠবে, তখন কিন্তু পিৎজাটা মোটেও ভালো হবে না। এবার এর উপরে পিৎজার সস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। আর এই সসটাকে চারিদিকে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তোমরা যদি বাসায় পিৎজা সস না থাকে যে কোনো ধরনের সস ব্যবহার করতে পারো, তবে পিৎজা সসটা দিলে এটা অথেন্টিক একটা টেস্ট আসে। আর এই সসের রেসিপিটা আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তোমরা চাইলে ডিসক্রিপশনে চেক করে একটু দেখে নিতে পারো। এবার চিকেনটাকে দিয়ে দিচ্ছি। চারদিকে ইভেনলি এটাকে স্প্রেড করে দিতে হবে। হঠাৎ যদি বাসায় মেহমান চলে আসে বা জানো যে বিকালে আসতে পারে মেহমান, তখন কিন্তু তোমরা বাসায় এরকম একটা পিৎজা রেডি করে দিতে পারো। মেহমান কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। আর মাঝে মাঝে নিজেদের খাওয়ার জন্য বাচ্চাদের জন্যও তৈরি করে দিতে পারো। আমার মেয়ে তো আমার হাতের এই পিৎজা অনেক বেশি পছন্দ করে। উপর থেকে কয়েকটা পেঁয়াজ এভাবে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি চিজ। চিজ যত বেশি দিবে পিৎজা খেতে তত বেশি ভালো লাগবে। আমার কাছে চিজে ভরপুর পিৎজা অনেক বেশি পছন্দের, তাই একটু বেশি করে এভাবে উপর থেকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। চারপাশ থেকে সমানভাবে দিতে হবে, কোথাও যেন ফাঁকা না থাকে। আমি এখানে মজরেলা চিজ ব্যবহার করেছি, তোমরা চাইলে ক্লাসিক যে কোনো চিজ ব্যবহার করতে পারো বা স্লাইস চিজও এখানে ইউজ করতে পারো।
এরপর এর উপর থেকে আমরা কিছু ব্ল্যাক অলিভ দিয়ে দিব একটু ডেকোরেশন করার জন্য। ব্ল্যাক অলিভটা দিলে এর লুকটা একেবারে মনে হয় কোনো রেস্টুরেন্ট থেকে কিনে এনেছি এমন লাগে আমার কাছে। আর এটা মুখের মধ্যে যখন পড়ে তখন এর টেস্টটা অনেক বেশি ভালো লাগে পিৎজার সাথে। বাসায় যদি এটা না থাকে না দিলেও কোনো সমস্যা নেই। এবার এই কড়াইটাকে আমি 10 মিনিট আগে গরম করে নিয়েছি, তারপর পিৎজা ট্রেটা বসিয়ে দিয়েছি। আর এই পিৎজা ট্রেটার নিচ থেকে যেন কড়াইয়ের সাথে কখনোই না মিশে একটা স্ট্যান্ড দিয়ে আমি এটা বসিয়ে দিলাম। আর এটাকে আমি 15 মিনিট মিডিয়াম আঁচে কুক করব। 15 মিনিট পরে দেখতে পাচ্ছ উপরের কালারটা কেমন হয়েছে। তল থেকে যদি এটা কড়াইয়ের সাথে লেগে যায় তাহলে কিন্তু পিৎজাটা তল থেকে পোড়া লেগে যাবে, তাই যেন ফাঁকা থাকে, ওভেনের মতো যেন হয় সেই সিস্টেমটা করে নিতে হবে। আর ওভেনে বেক করলেও আমরা 10 মিনিট একেবারে হাই টেম্পারেচারে বেক করে নিব। পিৎজা বেক করতে হবে হাই টেম্পারেচারে এবং যত কম সময় বেক করা যায় তত বেশি এটা টেস্টি হবে। দেখতেই পাচ্ছ আমাদের পিৎজাটা একেবারে রেডি। সব থেকে সহজ উপায়ে চিকেন পিৎজা বাসায় তৈরি করে দেখালাম। আশা করছি তোমাদের কাছে নিশ্চয়ই আমার এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার সাথে থাকবে অন্যান্য recipe দেখার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করতে তো ভুলবেই না। দেখো এটা কতটা নরম সফট হয়েছে, আর এর তলটাও আমি দেখিয়ে দিচ্ছি, একটুও পোড়া লাগেনি। বাসায় যদি এরকম পিৎজা তৈরি করো আমাকে কিন্তু একটু কমেন্টসে জানিও কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হবে আরও মজার মজার recipe নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবে ততক্ষণ সকলে। আসসালামু আলাইকুম।